আজ যে জায়গায় আমরা গেছিলাম সেই জায়গাটার নাম হলো সন্দেশখালি। উত্তর চব্বিশ পরগনার একটি ছোট্ট একটি গ্রাম, যেখানে নোপানি ইনস্টিটিউট অফ হেলথ কেয়ার স্টাডিজের পক্ষ থেকে একটি disabilitycamp অ্যারেঞ্জ করা হয়েছিল। জানতাম যে এই disabilitycamp এই গ্রামে একদমই প্রথম, তাই আমাদের মধ্যে এক্সাইটমেন্টও ছিল খুব চরম। তাই সকাল সাড়ে পাঁচটার সময় আমরা সবাই রওনা দিলাম কলকাতা ছেড়ে। কলকাতার সিন দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম টুয়ার্ডস নর্থ চব্বিশ পরগনার দিকে। কলকাতাকে পিছিয়ে ফেলে আমরা এবার এগোচ্ছি নর্থ চব্বিশ পরগনার দিকে। রাস্তার মাঝে কিন্তু সবার একটু খিদে পেয়ে গেল, তাই আমরা যেখানে দাঁড়ালাম সেই হোটেলটার নাম হলো সুন্দরবন রিসর্ট। সুন্দরবন রিসর্টটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে পেছনের দিকে কিন্তু চারিদিকে ছোট ছোট ভেড়ি রয়েছে, আর সেখানেই কিন্তু আমরা ব্রেকফাস্টের জন্য সবাই দাঁড়িয়ে গেলাম। পরগনার দিকে ভিড় রাস্তা পেরিয়ে আমরা যখন এগোচ্ছি তখন দেখি দুপাশারি ছোট ছোট মাছের ভেড়ি। মাছের ভেড়ি পেরিয়ে আমরা কিন্তু এবার এই জল আমাদের পেরোতে হবে। এদিকে আমাদের সাথে অনুপম স্যার রয়েছেন, তিনি কিন্তু খুব ব্যস্ত এই তাড়াতাড়ি এটাকে পেরোবার জন্য। এদিকে সবার মধ্যে এক্সাইটমেন্টও খুব চরমে ছিল, কারণ আমরা এই ভুটভুটে করে কিন্তু পেরোবো। এই ভুটভুটে আওয়াজ শুনতে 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 আমরা এগিয়ে চললাম সন্দেশখালির দিকে। দুপাশারি কিন্তু সবুজ গাছ আর অপরূপ একটি গ্রাম্য পরিবেশ পেরিয়ে আমরা যখন সেখানে গিয়ে পৌঁছই, দেখি অনেক মানুষই কিন্তু আমাদের জন্য অলরেডি নাম নথিভুক্ত করে অপেক্ষা করছে। এই মানুষগুলোর জন্যই কিন্তু এত দূরে আসা। যে জায়গায় মানুষ ভালো মতো পরিষেবা পায় না, হ্যাঁ হয়তো কিছু স্বাস্থ্য ব্যবস্থা এখানে পৌঁছতে পেরেছে, কিন্তু এই ধরনের ক্যাম্প হয়তো এখানে একদমই প্রথম। তাই আমাদের সাথে যারা ছিলেন doctor Namita, doctor Shilpa, doctor Mainak Patra, doctor Arka Ghosh, সবাই কিন্তু আস্তে আস্তে পেশেন্ট দেখা শুরু করলো। আমাদের সাথে স্টুডেন্টরাও কিন্তু ছিল, যারা কিন্তু খুবই এক্সাইট ছিল, কারণ এটা তাদের জীবনের প্রথম ক্যাম্প।
কি জানো
আর আমি আমি বাইরে গিয়ে পেশেন্ট দেখা
কতদিন আগে ইনজুরিটা হয়েছিল?
দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ জানুয়ারি দুই।
শুরু করলাম।
ডি ইলেভেন মানে থোরাসিক লেভেল ইলেভেন অ্যান্ড টুয়েলভে স্পাইনাল কর্ড ইনজুরি হয়েছিল, তারপর থেকেই আর পুরো মুভমেন্ট পুরো রেস্ট্রিক্টেড ছিল, তাই তো?
স্টুডেন্টরা কিন্তু সবাইকে তাদের যা যা করণীয় সেই জিনিসগুলো ভালো করে বুঝিয়ে দিচ্ছিল। ডক্টর মৈনাক পাত্র উনি কিন্তু পেশেন্ট দেখছিলেন।
Nopany Institute of Health Care Studies আর গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশনের সহযোগিতায় আজকে আমরা আজকে আমরা এসছি ধুসনিকালি প্রাথমিক বিদ্যালয়, যেখানে আমাদের অ্যাসেসমেন্ট ক্যাম্প চলছে। সেই অ্যাসেসমেন্ট ক্যাম্পটা এই এখানে অলরেডি অনেক মানুষ যারা রেজিস্টার করেছেন, তাদের মধ্যে অনেকেই হয়তো হাঁটতে পারেন না, অনেকের হাঁটতে গেলে বিভিন্ন ধরনের অসুবিধা হয়, অনেকের কোমর থেকে পায়ের বিভিন্ন ধরনের যন্ত্রণা, আর তার সাথে আছে অনেক মানুষ যারা জন্ম থেকে প্যারালাইসিস।
ক্যাম্প শেষ, এবার কিন্তু আমরা সবাই খেতে এগোচ্ছি। এত ভালো খাবার যে হতে পারে, এত স্বাস্থ্যকর খাবার যে হতে পারে, সেটা কিন্তু আমাদের সবার কল্পনার বাইরে ছিল। এদিকে এত সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য দেখতে দেখতে আমি আর অনুপম সবাই কিন্তু কন্টিনিউ করে দিলাম খাওয়া দাওয়া।
তো Nopany Institute of Health Care স্টাডিজের পক্ষ থেকে গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা আজকে যে জায়গাটায় এসেছি সেই জায়গাটার নাম হলো সন্দেশখালী। এখানে আজকে নাইনথ অফ নভেম্বর আমরা যে অ্যাসেসমেন্টটা করছি সেটা হলো ডিসেবিলিটি অ্যাসেসমেন্ট, আর তার সহায়ক যে জিনিসপত্রগুলো সেগুলো আমরা উইদিন ওয়ান মান্থ, যেমন অনেকে ধরুন হুইল চেয়ার বা ট্রাইসাইকেল এই ধরনের জিনিসের দরকার পড়বে, সেটা আমরা সাপ্লাই করবো তাদের জন্য। তো আজকের অ্যাসেসমেন্ট ক্যাম্প চলছে, অলরেডি আমরা মোর দ্যান থার্টি পেশেন্টস এখানে অ্যাসেস করে ফেলেছি। এবার উনাদের সংস্থার থেকে আমরা শুনে নেবো এই যে অ্যাসেসমেন্ট ক্যাম্প যেটা অনেক দিন পর এখানে হলো, বা এই ধরনের মানুষের যাদের এই ধরনের ক্যাম্প করতে সুবিধা হলো, কেমন লাগছে উনাদের। আমাদের মধ্যে আছেন এই গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশনেরই মেম্বার, উনার একটু আপনার নামটা বলবেন?
আমার নাম অনিল আগরওয়াল।
অনিল আগরওয়াল স্যার। আর আছেন দীপঙ্কর মণ্ডল,
আমার নাম দীপঙ্কর মণ্ডল। আমার নাম বিপ্লব মণ্ডল।
বিপ্লব মণ্ডল, আর আরও বাকি অনেক মেম্বাররাই ওনারা কাজে ব্যস্ত রয়েছেন। আর তাদের সাথেই আমাদের গ্রাম সহায়ক যিনি ডাক্তারবাবু যিনি আছেন, ওনার নামটা একটু জেনে নেবো ওনার কাছ থেকে।
আমার নাম পরিমল মণ্ডল।
আর তার সহায়ক যিনি আছেন ওনার নামটা?
আমার নাম হিরণময় মণ্ডল।
তো এই ক্যাম্প আমাদের যেটা এখানে হচ্ছে, এই ক্যাম্প অনেক দিন পর এই গ্রামে হলো। অনেক মানুষই এখানে এসেছেন যাদের হাঁটতে চলতে বা বিভিন্ন ধরনের কাজকর্ম করতে, আবার অনেকের ব্যথা, সে কোমরে হোক বা ঘাড়ে হোক, সেই ধরনের মানুষও কিন্তু আমাদের কাছে এসেছেন। এর সাথে সাথে আমরা অনেক বাচ্চাদের পেয়েছি যাদের জন্মগতভাবে বিভিন্ন ধরনের প্যারালাইসিস বা জন্মের পরও বিভিন্ন কারণে তাদের প্যারালাইসিস হয়েছে। তো তাদের ট্রিটমেন্টের জন্য কি কি করণীয় সেই উপদেশ আমরা এখানে দিচ্ছি, আর তার সাথে যা যা সহায়ক যে জিনিসপত্রগুলো সেগুলো আমরা Nopany Institute of Health Care স্টাডিজের পক্ষ থেকে এখানে দেব। তো এই ক্যাম্প এখানে হওয়ার পর ওনাদের এক্স্যাক্টলি কেমন লাগছে সেটা একটু ওনাদের মুখ থেকে শুনে নিই।
প্রথমে নমস্কার জানাবো gramsamriidhifoundation যারা কর্তৃপক্ষ আছেন, সেই সাথে নমস্কার জানাবো নেপানি ফাউন্ডেশনের কর্তৃপক্ষকে। এত সুন্দর একটা চিকিৎসা পরিষেবা সুন্দরবনের মতো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা পাবো এটা আশা করতে পারি না, এটা আমাদের কল্পনাতীত। তবে আমরা এখানে এসে দেখছি শতাধিক মানুষের তাদের বিভিন্ন অসুবিধা নিয়ে এখানে এসছেন ডাক্তারবাবুদের কাছে। কেউ শারীরিকভাবে প্রতিবন্ধী এবং জন্মগতভাবে, সেই সমস্ত মানুষজন এখানে এসছেন পরিষেবা পেতে। তো আমরা আশা করব তাদেরকে সঠিক পরিষেবা দিলে তারা আগামী দিনে ভালোভাবে একটু বাঁচতে পারবে। আর সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এরকম পরিষেবা তো পাওয়া যায় না, তো সেই জন্য মানুষ এসছেন আপনাদের কাছে। তো সেই পরিষেবাগুলো যাতে ভালোভাবে পায় এবং তারা যেন একটু উপকৃত হয়, এটাই আশা করব।
এবার আমরা গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশনেরই একজন মেম্বার, তার মুখ থেকে শুনে নেব এই যে ক্যাম্প এতদিন পরে সুন্দরবনে একটা প্রত্যন্ত জায়গাতে যেখানে অর্গানাইজ করলো Nopani Institute of Health Care Studies, of course Gram Samriddhi ফাউন্ডেশনের মেম্বারদের সাথেই, তাদের এই অক্লান্ত পরিশ্রমেই কিন্তু এই ক্যাম্প অলমোস্ট সাকসেসের দিকেই যাচ্ছে। কারণ যেখানে আমরা দূর দূরান্ত থেকে এত মানুষকে আসতে দেখেছি এই ক্যাম্পে, অনেকেই অনেক দূর থেকে অনেক সহায়ক জিনিসপত্র নিয়েই কিন্তু তারা এখানে আসছেন, হাঁটতে চলতে তাদেরও হয়তো অনেক অসুবিধা। তো তাদের মুখ থেকে শুনে নেব এই ক্যাম্প অর্গানাইজ করতে তাদের কি কি তারা চেষ্টা করেছিলেন যে এই ক্যাম্পটা এত সাকসেসফুলি এখানে অর্গানাইজ হলো।
নমস্কার, আমি বিপ্লব মণ্ডল, গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশনের হয়ে আমাদের সুন্দরবনের সন্দেশখালী অঞ্চল ব্লকে বিভিন্ন রকম আমরা গ্রামের মানুষের অর্থনৈতিক উন্নতির জন্য গ্রামে গ্রামে কাজ করে চলেছি। তো সেখানে আমরা বিভিন্ন মানুষ যে রোগগ্রস্ত হয়ে পড়েছে, বয়স্ক মানুষ যারা প্রতিবন্ধী আছে তারা স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না। তো আজকে gramsamriidhifoundation ও নোপানি ফাউন্ডেশনের উদ্যোগে যে ক্যাম্পটা আমরা এখানে বাস্তবায়িত করতে পারলাম, সত্যি খুব আনন্দিত। বহু মানুষের এটা উপকারে আসছে, বহু মানুষ এখান থেকে চিকিৎসা পাচ্ছে এবং যারা প্রতিবন্ধী, যারা স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না, তারা বাইরের আলো বেরোনোর মতো, মানুষের সাথে মেশে চলার মতো তারা কিছু সরঞ্জাম পাবে এখান থেকে। এটা আমাদেরই এলাকার মানুষ পাবে, এটা ভেবে বা এটা দেখে খুবই আনন্দিত আমি ব্যক্তিগত।
আর একটা এইটা আমাদের একটা পুরো টিম আছে গ্রাম সমৃদ্ধি ফাউন্ডেশনের, তারা মিলে খুব মানে পরিশ্রম করে এই ক্যাম্পটাকে অর্গানাইজ করেছে। আর এই অঞ্চলে এই ধরনের ক্যাম্প আর কোনো দিন হয়নি, এটাই ফার্স্ট টাইম এখানে এই ক্যাম্পটা হচ্ছে। তার জন্য আমরা নপানি ফাউন্ডেশনেরই খুব আভারী আমরা। আর আগামী দিনেও আপনারা এরকম করবেন সেটা আপনাদের কাছে আশা করছি আমরা।
এক্স্যাক্টলি যে কোনো কাজের পেছনে কিন্তু তাদের পুরো টিমের অক্লান্ত পরিশ্রম থাকে, যারা সামনে থেকে বা কয়েকজন থাকে যারা পেছনে থেকেও সেই টিমকে এগিয়ে নিয়ে যায়, তাদেরও কিন্তু আমরা ধন্যবাদ জানাই যারা অক্লান্ত অনেক দিন ধরে পরিশ্রম করে অনেক গ্রামে গ্রামে গিয়ে দূর দূরান্তে গিয়ে মানুষের কাছে জানিয়ে এসছেন যে কিভাবে এই ক্যাম্পটা অর্গানাইজ হবে আর এক্স্যাক্টলি এই ক্যাম্পটা কিসের জন্য, সেটাও খুব ইম্পর্টেন্ট জিনিস আমাদের কাছে।
বেলা সরকার কোমরটা তো পুরো সামনের দিকে ঝুঁকে গেছে, সোজা হন, সোজা হওয়ার চেষ্টা করুন। আপনি ওনার সাথে এসছেন, ঠিক আছে। আপনার আপনার একটু নামটা বলবেন? নমিতা চৌধুরী। আপনারা কি এখানেই থাকেন? ঠিক ঠিক।
তোর মুখটা আসছে না তো।
Namita, শুক্তো, you don't know what is শুক্তো?
খাওয়া দাওয়া শেষ, এত সুন্দর একটি মনোরম পরিবেশ ছেড়ে এবার বাড়ি ফেরার পালা।
আমি ভাবছি বাবা শিল্পা,
তিনবার খেয়ে নিতে পারবো আমি।
কিছু অসুবিধা নেই। হ্যাঁ বলো। হ্যাঁ।
সন্দেশখালিকে পেছনে ফেলে আমরা কিন্তু এবার বাড়ি ফিরবো। আবার আমাদের এখানে আসতে হবে। যে যে মানুষের যা যা জিনিস দরকার বা তাদের হেলথের জন্য যা যা উপকরণ দরকার সবই কিন্তু আমরা তাদের প্রদান করব।